মসজিদে জুমা পবিত্র ভূমি সৌদি আরব, আর এই ভূমিতে রয়েছে অসংখ্য অগণিত ঐতিহাসিক মসজিদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম জুমা মসজিদে, ঠিক আছে। আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদ কিন্তু জুমা মসজিদ। এই জুমা মসজিদ কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কিন্তু এই জায়গায় জুমার নামাজ আদায় করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজকে অনেক গুরুত্ব দিতেন। তিনি প্রথম জুমার নামাজ যে মসজিদে আদায় করেছিলেন সেটি ঐতিহাসিক মসজিদে জুমা। মসজিদটি পবিত্র মদিনা নগরীতে অবস্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় যাওয়ার পথে কুবা নামক স্থানে চোদ্দ দিন অবস্থান করেন। সেখানে তিনি একটি মসজিদ নির্মাণ করেন। ঐতিহাসিক এই মসজিদের নাম মসজিদে কুবা। মদিনার মসজিদে নববী থেকে এর দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন কুবা থেকে মদিনা যাওয়ার উদ্দেশ্যে রওনা হন সেদিন ছিল জুমাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথে কিছু দূর যাওয়ার পর বনি সালেম বিন আউফ মহল্লায় পৌঁছলে জোহরের ওয়াক্ত শুরু হয়। তখন তিনি সেখানে সাহাবের সঙ্গে নিয়ে জুমার নামাজ আদায় করেন, যাতে একশো জন মুসল্লি শরিক হন। এটাই ইতিহাসের সর্বপ্রথম জুমার নামাজ। পরবর্তীতে সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয় এবং তার নাম রাখা হয় মসজিদে জুমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের স্মৃতিধন্য এই মসজিদের আরেক নাম হলো মসজিদে আতিকা। মসজিদটি কুবা মসজিদ থেকে নয়শো মিটার উত্তরে এবং মসজিদে নববী থেকে ছয় কিলোমিটার দক্ষিণে এই মসজিদটি অবস্থিত। মসজিদটি সর্বপ্রথম পাথরের শিলা দ্বারা নির্মাণ করা হয়, পরে বেশ কয়েকবার সংস্কার করা হয়। সংস্কারের পূর্বে মসজিদটির দৈর্ঘ্য ছিল আট মিটার, প্রস্থ ছিল সাড়ে চার মিটার এবং লম্বায় পাঁচ দশমিক পাঁচ মিটার ছিল। একমাত্র গম্বুজটি ছিল লাল ইট দ্বারা নির্মিত। হিজরতের সময় মদিনার পথে বনি সালেম গোত্রে আদায় করা জুমার নামাজ ইসলামের ইতিহাসে প্রথম জুমার নামাজ। এই জুমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম লম্বা খুতবা দেন। এটাই ছিল ইসলামের ইতিহাসে সর্বপ্রথম জুমা ও সর্বপ্রথম জুমার খুতবা।
এই মসজিদে দেখতে পারবেন আপনারা একটি গম্বুজ আছে, মাঝখানে একটি বড় গম্বুজ আছে এবং সাইডে দুইটা ছোট গম্বুজ আছে। এটা হলো মসজিদের মূল গেট এবং আপনারা ওয়াশরুম, এখানে কিন্তু আপনারা ছেলেদের ওয়াশরুম পাবেন এখানে এবং মেয়েদের ওয়াশরুম আছে, ঠিক আছে। তো দেখেন একটি মিনার আছে, সুউচ্চ একটি মিনার আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর মিনারটি। তো দেখেন এই মসজিদ, এই মসজিদের সাথে কিন্তু আপনারা এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেইন রাস্তা। আপনারা এই রাস্তা দিয়ে মসজিদে নববীতে যেতে পারবেন এবং আপনার যে ওই যে কুবা রুটে যে রাস্তা আছে, ওই কুবা রুটের রাস্তা দিয়েও কিন্তু আপনারা মসজিদ নববীতে যাইতে পারবেন।
বন্ধুরা, আমার এই পাশে একটি বিখ্যাত সাহাবী উসমান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার ঘর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম দিন মসজিদে এই মসজিদে নবর দিকে আসেন, তখন এই জুমা মসজিদের পিছনে এখানে বনু সালামা গোত্র, এখানে উসমান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার সবার গোত্রের সবাইকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করে। উসমান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন এবং ইসলামের জন্য অনেক কবিতা লেখেন এবং শেষ বয়সে তিনি অন্ধ হয়ে যান। বন্ধুরা, তিনি এই পাশে যে রাস্তা আপনারা দেখছেন, এই রাস্তাটা ছিল আসলে অদূরে নোনা, বৃষ্টি হলে বৃষ্টির পানি প্রবাহমান ছিল, তাই এই মসজিদে যেতে তার অনেক কষ্ট হতো। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমাকে এখানে এসে একটা মসজিদ নির্মাণ করার অনুমতি দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আসেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ তার ঘরে আসেন এবং তার ঘরে এসে তার ইমামতিতে তারা নামাজ আদায় করেন।
উসমান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরটি একসময় মাটিতে চাপা পড়েছিল, কিন্তু এখন এই ঘর, এই রাস্তা যখন সংস্কার করা হয় তখন এই তার ঘরটা আবার আবিষ্কৃত হয়। বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমি এখন দেখাইছি, দেখেন কত সুন্দর বাড়িঘর, সাহাবা কেরামের বাড়িঘর ছিল এই জায়গায়। এবং দেখেন এই জায়গায় কত সুন্দর করে ডেকোরেশন করছে, মাশাআল্লাহ কত সুন্দর ফুল দেখেন ফুটে রয়েছে, কত সুন্দর, অনেক ঘ্রাণ আসতেছে ফুলের। এই পাশে দেখুন পাথর দিয়ে কত সুন্দর করে এই জায়গায় দেখেন কত ছোট ছোট পাথর দেখেন, এগুলো কিন্তু ছোট ছোট ইট দেখেন। আর এই জায়গায় দেখেন কত সুন্দর করে পাথর দিয়ে প্রাচীর বানানো হয়েছে এবং নিচেও কিন্তু সম্পূর্ণ পাথর দিয়ে ইট দেওয়া হয়েছে, দালাই দেওয়া হয়েছে। দেখেন এই এইখানে কিন্তু এই যে জুমা মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু সাহাবা একরামের ঘর ছিল দেখেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো নাকি আমাদেরকে জানাবেন এবং পরবর্তী যদি ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে সর্বপ্রথম আপনাদের মোবাইলে আমার ভিডিওটি গিয়ে পৌঁছাবে।